গাবতলী গবাদি পশুর হাটে সারা দেশের বড় বড় যেই গরুগুলো, সেই গরুগুলো কিন্তু আসা শুরু হয়ে গেছে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতের বাঁদিকে মাশাআল্লাহ বিশাল দেহের একটি গরু, হলস্টিন ফিজিয়ান জাতের এই ধরনের বড় বড় গরুগুলো কিন্তু আমাদের দেশের বিভিন্ন জেলাতে তৈরি করে ছোট ছোট খামারিরা, এবং সারা বছর শেষে এই কোরবানির আগ মুহূর্তে গাবতলী হাটে আসে ভালো একটি দামে বিক্রি করার উদ্দেশ্য নিয়ে। ঠিক তেমনি এই গরুটিও হয়তোবা নিয়ে আসছেন উনি ওই উদ্দেশ্যে। তো আসলে কতদিন লালন পালন করলো, এই গরুটার ওজন এই মুহূর্তে কেমন আছে, কীরকম দাম চাচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ঠান্ডু প্রামাণিক।
আচ্ছা, আপনার নাম তো জানলাম। এরকম বড় বড় গরুগুলি যারা তৈরি করে তারা অনেক সময় এই গরুগুলোর বিভিন্ন নাম দেয়, তো এটার কি কোনো নাম দেয়া আছে কিনা?
অবশ্যই অবশ্যই আছে নাতি বাবু।
কি নাম ভাই? নাতি বাবু।
আমার নাতির মতো ভালোবাসছি তো, এই জন্য ওর নাম রাখছি নাতি বাবু।
বাবা, নাতির মতো ভালোবাসছে তাই গরুর নাম হচ্ছে নাতি বাবু। আচ্ছা, তো একটু জানি ভাই, এই যে নাতি বাবুকে কেমন লাগতেছে দেখতে?
খুব সুন্দর লাগিয়েছে যে।
খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, কি মনে হয় এরকম বড় গরু, এইরকম বড় গরু আর কি, বড় তো গরু অনেক আছে, এরকম বড় গরু কি দেখছেন আর হাটের মধ্যে আছে?
হ্যাঁ, বড়, বিশাল বড় গরু। হ্যাঁ, বড় গরু। না, এর চেয়ে বড় গরু দেখিনি।
এর চেয়ে বড় গরু দেখেন নাই?
না,
আপনি দেখেন নাই? কি মনে হয় ভাই, আপনি দেখছেন এর চেয়ে বড় গরু?
না, এর মধ্যে অনেকগুলা দেখলাম, কিন্তু এটাই বড় আমার কাছে মনে হচ্ছে।
এটাই বড় লেগেছে, এটাই বড়।
এটাই মনে হচ্ছে বড়, এটাই বড় গরু মনে হচ্ছে ওনাদের কাছে। আচ্ছা, আপনার কাছে কি মনে হয় হাটের?
না, আমি তো জায়গায় তো আর যেতে যা দেখতে পারতেছি না, আমার তো বড় থাকতে পারে
আচ্ছা, থাকতে পারে। আচ্ছা, আচ্ছা, আপনার সিরাজগঞ্জে কি এরকম বা বড় গরু আর
না
জেলার মধ্যে গরু নাই?
না, আমার জেলার ভিতরে।
জি ভাই,
গাবতলির ভিতরে লাগতেছে আর কি।
গাবতলীর মধ্যে সবচেয়ে বড় গরু বলতেছে এটা। আচ্ছা, আমরা একটু আসলে
ঘুরে দেখলাম মোটামুটি এটাই সবচেয়ে।
সবার সবার কাছ থেকে একসাথে আমরা একটু জানতে চাই, এই যে গরুটা দেখা যাচ্ছে কেমন লাগছে? না, ভালোর মধ্যে জোর নাই আসলে। গরুটা কেমন লাগতেছে? গরু অনুযায়ী তো মনে হচ্ছে না খুব একটা জোর হচ্ছে। এত বড় গরু যদি ভালো, তাহলে কি আসলে মজা লাগে? গরু যেরকম বড়, আওয়াজটাও সেরকম একটু বড়ই হওয়া উচিত, কি বলেন ভাই? হ্যাঁ, এই যে এখন একটু মোটামুটি আওয়াজটা বাড়ছে। আরেকবার একটু জানতে চাই, এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কেমন লাগতেছে? এইবার মনে হলো যে আসলে একটু ভালো হয়েছে। এই গরুটাই কি আসলে মনে হয় সবচেয়ে বড় গরু? বড় গরু। তাহলে আমরা সবাই মিলে একটু বলি মাশাআল্লাহ। মানে থেকে। ভাই এই জানি আপনার এদিকে চলে আসেন, কি আপনার কি কেনা?
না, আমি তিন বছর হলো লালন পালন করতেছি।
তিন বছর লালন পালন করতেছে। আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন ভাই? এই পাশে এসে একটু দাঁড়ান, এদিকে চাচ্ছেন।
দাম চাচ্ছি পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লক্ষ টাকা চাওয়া দাম। এটার ওজন কেমন ভাই?
ওজন, গড় ওজন আছে সতেরোশো বিশ কেজি। সতেরোশো বিশ কেজি, তেতাল্লিশ মন আছে।
সতেরোশো বিশ কেজি।
সতেরোশো বিশ কেজি,
আচ্ছা, সতেরোশো বিশ কেজি, তেতাল্লিশ মন।
তেতাল্লিশ মন।
আচ্ছা, একটু জানি ভাই, আপনার কাছে কি মনে হয় গরুটা? ভাই বলতেছে যে সতেরোশো বিশ কেজি তেতাল্লিশ মনের কথা বলতেছে, আপনার কাছে কি মনে হয় কেমন হতে পারে?
হ্যাঁ, এটা হয়তো বড় গরু তো তেমন আইডিয়া করা যায় না, ঠিক আছে। তার পরবর্তীতে হ্যাঁ আইডিয়া আছে, যারা লালন পালন করে ই করে তাদের আইডিয়াটা মোটামুটি হয়, তাতে উনিশ বিশ হয় আর কি, উনিশ বিশ হয় এরকম।
একটু উনিশ বিশ হয়। হ্যাঁ, সমস্যা নাই, উনিশ বিশ হলে আসলে সমস্যা নাই, কিন্তু আসলে ষোলো বিশ পনেরো বিশ হলে তখন একটু মুশকিল।
হ্যাঁ, না আর তবে বড় গরু তো হইতে পারে।
আচ্ছা আচ্ছা, বড় গরু।
হ্যাঁ।
আপনার কাছে কি মনে হয় কেমন ওজন হইতে পারে আসলে?
ওইটা কম, দুই দুই এক মন কম হোক, হ্যাঁ কম বেশি হতে পারে।
হ্যাঁ, দুই এক মণ কম হইলেও হইতে পারে। আচ্ছা, দুই এক মণ কম হইলেও হইতে পারে। সতেরোশো। আচ্ছা, একটু এবার আমরা একটু যদি চেপে জানান, পুরো গরুটা একটু দেখাই দিতে চাই, যারা আসলে কিনতে চায় বা গরুটা আসলে পছন্দ করতে চায় তাদের জন্য সুবিধা হয় গরুটা আসলে কেমন বড় এটা বোঝার জন্য। তো মোটামুটি এর হাইট কি জানা আছে ভাই?
হ্যাঁ, হাট জানা আছে, ছয় ফিট লম্বা আছে, নয় ফিট, সাড়ে
আছে সাড়ে নয় ফিট।
সাড়ে নয় ফিট,
আচ্ছা, এই হচ্ছে তার হাইট আর লেন্থ হচ্ছে সাড়ে নয় ফিট।
সাড়ে নয় ফিট,
আচ্ছা, দাম চাচ্ছেন পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লক্ষ।
আচ্ছা, এটা তো হলো চাওয়া দাম। আমরা একটু এইখানে দাঁড়াই, দেখি গরুটা কি অবস্থা।
খুব স্বাধীন গরুটা, খুব স্বাধীন।
গরুটা কি শান্ত আছে না?
হ্যাঁ, খুব শান্ত, করবে না কিছু।
এই রে বাবা।
ওই ওই প্যান্ট পরা মানুষ, প্যান্ট পরা মানুষ দেখে ভয় পায়।
যাই হোক, আমি আসলে অপরিচিত। হ্যাঁ, প্যান্ট পরা মানুষ দেখলে ভয় পায়। ভাই লুঙ্গি পরে আছে এই জন্য, তাহলে আসলে গরুর সামনে যে আসবে সে লুঙ্গি পরে আসতে হবে, তাহলে আর গরু কিছু বলবে না।
লুঙ্গি, আচ্ছা আচ্ছা, না ভয় পাবে না।
যাই হোক, প্যান্ট পরা মানুষ দেখলেই ভয় পায় গরু। তো পঁচিশ লক্ষ টাকা তো আপনি চিন্তা ভাবনা করতেছেন, তো এর পরে মনে করেন কিরকম কি বাদ বাকি চিন্তা, মানে পঁচিশ লক্ষ টাকা চাওয়া দাম, কিন্তু বাদ বাকি চিন্তা ভাবনা কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ পঁচিশ লক্ষ টাকা চিন্তা। এখন বিক্রি দাম হয়তো আমার তদবিরে যদি কিছু কম হয় তা আমি গরুটা ছেড়ে দেবো,
একটু কিছু কমায়।
কিছু কম হলেই ছেড়ে দেবো।
আচ্ছা, ওই যে একটা রাউন্ড ফিগার আছে মোটামুটি বিশ এর নিচে, নিচে নিচে তো কি
একবারে তো কিছু উপরে হলেই ছেড়ে দেবো।
বিশের কি সারা ভাবনা ভাইয়ের। আচ্ছা, ঠিক আছে। আর আরেকটা জিনিস, সেটা এই যে বড় বড় গরু, এই গরুগুলো একটু এদিকে চলে আসেন তাহলে গরুটা, এই যে বড় বড় গরু, এই গরুগুলো অনেকেই শখ করে অনেক ধরনের স্পেশাল খাবার দাবার খাওয়ায়, তো এর কি ওরকম কোনো স্পেশাল খাবার দাবার খাওয়াইছেন কিনা?
না, ওইরকম আঙ্গুর বেঁধে না খাওয়া গপ্প করে লাভ নাই। গরুর দা গরুর যা দানাদার খাদ্য আমি তাই খাওয়াইছি।
আচ্ছা, গরুর যা খাবার তাই খাওয়াইছেন,
সবুজ ঘাস খাওয়াইছি, ভুট্টা খাওয়াইছি, গমের ভুসি, ছোলার ভুসি, অ্যাঙ্কারের ভুসি, আমি এগুলা খাওয়াইছি।
এইগুলাই খাওয়াইছেন।
হ্যাঁ, আর কুশুলে গুড় খেলাইছি।
কুসুরের গুড় মানে গ্যান্ডারি যেগুলা, যেটা, হ্যাঁ আখের গুড়।
হ্যাঁ, কুশুলে গুড়, হ্যাঁ গ্যান্ডারি গুড়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কুসুরের গুড় খাওয়াইছেন। এটার সাথে কয় দাঁত আছে এখন এর?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, একটাই নিয়ে আসছেন?
না, দুটা, আরেকটা আরেকটা ছোট, এটা আমার।
এটাও আপনার? ও আচ্ছা, তাহলে কি এই দুইটাই পালছেন?
হ্যাঁ, দুটাই।
দুইটাই পালছেন। এইটা কিরকম, কি কেমন ওজন আছে?
এইটা ওজন আছে হলো আপনার গয়রা ওজন আছে তিরিশ মন, তিরিশ মন গয়রা সব মিলে তিরিশ, সব মিলে তিরিশ মন আছে।
তিরিশ মণ। গয়রা বলতে মানে সবকিছু মিলে এই অবস্থা যেরকম আছে। আচ্ছা, কেমন চিন্তা ভাবনা করতেছেন এটা?
এটার দাম চাচ্ছি সাড়ে বারো লাখ টাকা,
সাড়ে বারো লাখ টাকা। আর এইটার দাম চাচ্ছেন পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লক্ষ টাকা।
বাদ বাকি দামাদামি করে যারা পছন্দ করবে আইসা দামাদামি করে কিনতে পারবে, দাম করার মতো সুযোগ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাম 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 করার মতো সুযোগ আছে।
আচ্ছা, এবার একটু বলেন, যদি গরুটা কারো পছন্দ হয় বা ভালো লাগে, দাম দামাদামি করতে চায়, সেই ক্ষেত্রে কিভাবে করতে পারবে বা আপনি কোথায় আছেন, আপনার নাম্বার দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ, নাম্বার দেওয়া সম্ভব,
হ্যাঁ, তাহলে নামটা আর একটু নাম্বারটা একটু বলে দেন।
মাইকেই তো বোঝা। আমার নাম হলো মোহাম্মদ ঠান্ডু প্রামাণিক। আমার নাম্বার বলবো zero one seven one two eight seven five six three four, লাস্টে চৌত্রিশ।
হ্যাঁ, three four. আচ্ছা, এই মুহূর্তে আসলে আমরা যেই জায়গাটাতে আছি, আমরা জানি গাবতলী হাট মোটামুটি বেশ ভালোই জমে গেছে, বেচা বিক্রিও চলতেছে, যদিও সেটা একটু ছোট মাঝারি যেই গরুগুলো সেগুলো, বড় গরুর বেচা বিক্রি মানে সব অনেক বড় গরুর বেচা বিক্রি এখনো শুরু হয় নাই।
না, হয় নাই, শুরু হয়নি, শুরু হয়নি।
তবে হাট জমিয়ে রাখার জন্য আরেকটা যে ব্যবস্থা হয় সেটা হচ্ছে কিছুক্ষণ পর পর আসলে মাইকে বিভিন্ন ধরনের মজাদার কথাবার্তা হয়, যেটা এখন শুনতে পাচ্ছেন। তো হয়তো সেটার কারণে আপনাদের কথাগুলো শুনতে হয়তো একটু অসুবিধা হতে পারে, সেটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে আছি আমরা গাবতলীর হাটে, জানানোর চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে ঘুরে এই হাটের আপডেট, কোথায় কেমন দামে আপনারা কেমন কোরবানির পশুগুলো পাবেন। সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে এই মুহূর্তে, আগামী আরেকটি ভিডিওর দাওয়াত দিয়ে সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।